সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমি কলার মোচা রেসিপি দেখাবো। প্রথমে কলার মোচার ফুলগুলো এক এক করে সবগুলো ছিঁড়ে নিই। ছিঁড়ে নিয়ে কলার মোচার মধ্যে শক্ত একটা জিনিস থাকে, যখন আপনারা কলার মোচা ফুলগুলো ছুলবেন তখন দেখতে পারবেন ওই শক্ত জিনিসটা আর সাদা একটা পাতলা একটা জিনিস থাকে, ওটা ছুলে ফেলিয়ে দেয়। এক এক করে সবগুলো যখন ফেলে দেওয়া শেষ হয়, তারপর সবগুলো একসাথে নিয়ে পানিতে ভালো করে কষলিয়ে ধুয়ে ফেলি, যাতে বালু বালু না হয়, না লাগে। সবগুলো ভালো করে ধুয়ে নিয়ে তারপর একটা পাতিল বসাই দেয় চুলার মধ্যে। তো চুলাতে পাতিল বসাই দেওয়ার পর পানি দিয়ে দিই, পানিতে সামান্য পরিমাণ লবণ দিয়ে দিই, হাফ চামচ হলুদের গুঁড়া দিয়ে দিই। তারপর কলার মোচার ফুলগুলো সবগুলা দিয়ে দিই। মোচাগুলো যখন দিয়ে দিই তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিই। ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার পর দেখি কি একটু হালকা সিদ্ধ হয়ে আসছে। তারপর 3 পিস মাছ দিয়ে দিই। তারপর ভালো করে একটু নেড়ে চেড়ে দিই। আবার ঢাকনা দিয়ে ঢেকে দিই মাছগুলো সিদ্ধ হয়ে আসার জন্য। তারপর সিদ্ধ হয়ে আসে যখন, তখন একটা হাঁড়ির মধ্যে ঢেলে পানিটা ঝরিয়ে নিই। তারপর ঠান্ডা করে নিই। ঠান্ডা হয়ে আসার পরে ব্লেন্ডারের মধ্যে সরিষা দিয়ে দিই, সামান্য পরিমাণ সরিষা দিয়ে দিই ভালো করে ধুয়ে। তারপর একটু লবণ দিয়ে দিই যাতে তিতো না হয়। তারপর মাছগুলো সবগুলো কাটা বেছে ব্লেন্ডারে দিয়ে দিই। কলা মোচাগুলো সবগুলো একসাথে দিয়ে দিই। দিয়ে একসাথে সবগুলো একসাথে ব্লেন্ড করে নিই। 10-15 মিনিট সরষা ব্লেন্ডটা একটু সময় নেয়, এর জন্য 10-15 মিনিট এটাকে ব্লেন্ড করে নিই। এই তো দেখেন কত সুন্দর ব্লেন্ড হয়ে গেছে। ব্লেন্ড হয়ে আসার পরে একটা বলের মধ্যে নিয়ে নিই। নিয়ে এক এক করে সব মশলা দিয়ে দিই। প্রথমে রসুন বাটা হাফ চামচ, আদা 1 চিমটি, তারপর ধনিয়ার গুঁড়া 1 চামচ, হলুদের গুঁড়া একটু বেশি দিই কালার যাতে কালারটা একটু সুন্দর আসে। 2 চামচ হলুদের গুঁড়া দিয়ে দিই। তারপর মরিচের গুঁড়া 1 চামচ দিয়ে দিই, লবণ স্বাদ মতো। তারপর কাঁচা মরিচ দিয়ে দিই, দিয়ে ভালো করে মিশিয়ে নিই। ভালো করে সবগুলো মেশানোর পরে তেল দিয়ে দিই। আবার নেড়ে চেড়ে ভালো করে একবারে ভালো করে মিশিয়ে নিই। তারপর চুলার মধ্যে একটা কড়াই বসাই দিই। কড়াইটা যখন গরম হয়ে আসে তেল দিয়ে দিই। তারপর পেঁয়াজ কুচি করা কাটা পেঁয়াজ দিয়ে দিই। যখন পেঁয়াজগুলো একটু ব্রাউন কালার আসবে, তারপর 3টা তেজপাতা দিয়ে দিই, একটু হলুদের গুঁড়া, আবার একটু লবণ দিয়ে ভালো করে মিশিয়ে দিই। তারপর যখন ভালো একটা ব্রাউন একটা কালার আসবে পেঁয়াজগুলো, মশলা যে ব্লেন্ড করে রাখে মশলা দিয়ে মেখে রাখছিলাম ওই সবটা দিয়ে দিই। সবটা দিয়ে দেওয়ার পরে এলাচ দারচিনির গুঁড়া দিয়ে দিই। সবসময় ব্লেন্ড করে রাখি, কারণ আস্তে দিলে কামড়ে পড়বে, ভালো লাগবে না। এই যে এলাচ দারচিনির গুঁড়া 1 চামচ দিয়ে দিই, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিই, ভালো করে পানিটা শুকিয়ে নিই, ভাজা ভাজা হয়। তারপর ধনিয়া পাতা কুচি দিয়ে দিই, কাঁচামরিচ দিয়ে দিই, দিয়ে ভালো করে মিশিয়ে নিই। এই তো আমার ফাইনাল লুক। কত সুন্দর হয়েছে তাই না? দেখতে যেমন সুন্দর, খাইতে এমন স্বাদ। আলহামদুলিল্লাহ। সবাইকে আসসালামু আলাইকুম।